নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। বঙ্গ বিজেপির দুটো ভাগে কিন্তু ভাগ হয়ে আছে, এটা কিন্তু একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। নতুন আর পুরনো, মানে আদি আর নতুন, এই দু ভাগ কিন্তু বঙ্গ বিজেপিকে বিড়ম্বনায় ফেলছে বারবার। আমরা দেখলাম বর্তমানে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু একেবারে সেন্ট্রাল বিজেপির বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন এবং মনে করা হচ্ছে যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি হয়তো বিজেপি ত্যাগ করতে পারেন। এখন এই নিয়ে কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় জল্পনা চলছে। বহু ঐতিহাসিকবিদরা আছেন যারা গবেষণা করেন, ইতিহাস তৈরি করেন এবং যারা বিভিন্ন রাজনীতিভাবে রাজনীতিকে বিশ্লেষণ করেন যে এই মুহূর্তের পরিস্থিতি কি আছে, তারাও কিন্তু বলছেন যে একেবারে কেন্দ্রের বিজেপি কিন্তু বহু সুযোগ পেয়েছে পশ্চিমবঙ্গকে 355, 356 জারি করা বা একেবারে তদন্ত করিয়ে ঠিকঠাক করে নানান রকমের ভাবে মমতা ব্যানার্জিকে কিন্তু হেলিয়ে দেওয়া, সেই সমস্ত সুযোগকে কিন্তু অপব্যবহার করেছে, কোনোটাই কিন্তু ব্যবহার করেনি। কেন্দ্র বিজেপি বরাবর চেয়ে এসছেন মমতা ব্যানার্জি যাতে তাদের সাথে থাকে, মানে তার সাথে যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। এই রকম পরিস্থিতিতে কিন্তু একটা জিনিস যেটা একটি বিশেষ সূত্র দাবি করছে যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি হয়তো খুব শীঘ্রই বিজেপি ছেড়ে দিতে পারেন। তবে আমরা যেটা বললাম দর্শক, এর আগের একটা সংবাদে আমরা বলেছি যে আজ অথবা কালকের মধ্যেই শুভেন্দু অধিকারীর সাথে কেন্দ্রীয় বিজেপি এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হয়তো একটা বৈঠক হবে এবং সেই বৈঠকের পর বোঝা যাবে যে কেন্দ্রের বিজেপি 2026-কে নিয়ে কিভাবে ভাবছে এবং সেই ভাবনা থেকে কিন্তু শুভেন্দু অধিকারী ভাববেন এবং সেই ভাবনা থেকে কিন্তু সুকান্ত মজুমদার ভাববেন এবং সেই ভাবনা থেকে হয়তো মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও ভাববেন যে আগামী দিনে বিজেপির সাথে তিনি থাকবেন কি থাকবেন না, সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আবার অন্যদিকে আমরা জানতে পারছি বিধানসভার অনিন্দে যেটা হচ্ছে যে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নাকি সরাসরি মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এবং বার কয়েকবার নাকি কথাও হয়েছে। আমরা জানি না আদৌ কথা হয়েছে কি হয়নি। তিনি বলছেন যে বিজেপি ছেড়ে দিলে অভিজিৎ গাঙ্গুলী বিজেপি যদি কোনো অবস্থাতে তিনি ছেড়ে দেন, তাহলে তৃণমূলে হয়তো আসার একটা বড় সম্ভাবনা দেখা দিতে পারে। দর্শক, আমরা জানি না এর কোনো ভিত্তি আছে কি নেই, এর কোনো কিছু রূপরেখা আছে কিনা, বা অভিজিৎ গাঙ্গুলী এই ধরনের কোনো কথা বলেছেন কিনা, সে সংক্রান্ত বিষয়ে আমাদের কিছু জানা নেই। কিন্তু আমরা বিশেষ সূত্রের ওপরে সবসময় জোর দিই, কারণ তারা নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেই সংবাদ আমাদের সামনে তুলে ধরেন, আমাদেরকে দেন এবং সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এক্ষেত্রে একটা জায়গায় কিন্তু পরিষ্কার যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী হয়তো আর বেশ কিছুদিন দেখবেন, যদি দেখেন যে কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপির কথা ভাবছে না, বা কেন্দ্রীয় বিজেপি পশ্চিমবঙ্গের কোনো কিছু ভাবছে না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিদায় করাবার কোনো চিন্তা ভাবনা তাদের নেই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পারি মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি হয়তো সরে আসতে পারেন, বঙ্গ বিজেপি ত্যাগ করতে পারেন। কারণ তিনি কিন্তু তার যে কেরিয়ার, সেই কেরিয়ারে কখনোই তার কোনো পার্টি দাগ লাগা ছিল না। তিনি রীতিমতো বিচারপতি অবস্থায় তিনি বিআরএস নিয়ে পদত্যাগ করে তারপর তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। তার মূল কারণ হচ্ছে বাংলা থেকে তৃণমূলকে হাঁটাতে হবে। আর সেই তৃণমূল যদি থেকে যায়, সেই তৃণমূলই যদি বারবার করে রাজ্যের কোনো পরিবর্তন না করে, রাজ্যে থেকে যায় একেবারে বহাল তবিয়তে, তাহলে কিন্তু সেটা কখনোই সঠিক হবে না। এবং সেই জায়গা থেকে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মনে করছেন যে তিনি যে আশা নিয়ে এসেছিলেন যে কেন্দ্রের বিজেপি সরাসরি বঙ্গ বিজেপিকে সমর্থন করবেন এবং একেবারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তারা লড়াই করবেন, কিন্তু সেই জিনিস কিন্তু কোনো অবস্থাতেই মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী যেমন দেখতে পাচ্ছেন না, এবং বাংলার মানুষও কিন্তু দেখতে পাচ্ছে না যে কেন্দ্রের বিজেপি কোনো অবস্থাতে কেন মমতা ব্যানার্জির সাথ দিচ্ছে বারবার করে, কেন মমতা ব্যানার্জিকে আগলে রাখার চেষ্টা করছে, এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ যেমন তুলছে, ঠিক সেই রকম কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনিও তুলছেন। এবং যার ফলে একটা ধারণা তৈরি হয়েছে বহু মানুষের মধ্যে, এবং যারা রাজনীতিকে নিয়ে অ্যানালিসিস করেন তারা বলছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী কিন্তু হয়তো দল থেকে বেরিয়ে আসতে পারেন যদি না কোনো পরিবর্তন হয় এখনো পর্যন্ত। মানে 2026-এর আগে যদি দেখা যায় বিজেপি, বঙ্গ বিজেপিকে কোনো অবস্থাতেই কেন্দ্রীয় বিজেপি কিছু মনে করছেন না, কোনোভাবেই সাহায্য করছেন না, কোনো অবস্থাতেই মমতা ব্যানার্জিকে সরাবার জন্য চিন্তা ভাবনা করছেন না, তাহলে কিন্তু মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী বিজেপি পরিত্যাগ করবে। এবং যে সূত্রটা আমাদেরকে বলছে যে বিমান বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যোগাযোগ করছেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে, এখন সেই সম্ভাবনাটাও কি আদৌ থাকবে কি থাকবে না সেটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব নয়। তবে রাজনীতিতে সবকিছু হয়। আপনারা দেখেছেন মুকুল রায় একবার তৃণমূলে ছিলেন, সেখান থেকে বিজেপিতে গেছেন, আবার বিজেপি থেকে তৃণমূলে এসছেন, কিন্তু হারিয়ে গেছেন। আমরা অর্জুন সিংকে দেখেছি একবার তৃণমূল, একবার বিজেপি, একবার তৃণমূল, একবার বিজেপি করতে করতে তিনিও মার্কেটে সেই আর ইয়ে নেই। এরকম প্রচুর নেতা নেত্রীরা আছেন যারা একটা সময় তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে বিজেপিতে এসছেন, আবার বিজেপি থেকে তৃণমূলে গেছেন, তারা হারিয়ে গেছেন। আমরা জানি না অভিজিৎ গাঙ্গুলি সেই ধরনের ভুল করবেন কিনা, তবে সূত্র দাবি করছে, কিন্তু সূত্র কিন্তু দাবি করছে, বিধানসভার একটি বিশেষ সূত্র দাবি করছে যে একদম স্পষ্ট বিমান বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে কথা বলে যাতে তৃণমূল কংগ্রেসে তাকে আনা যায়। এটা কিন্তু একেবারে যথাযথভাবে সত্য কথা বলেই আমাদের কাছে মনে হচ্ছে। সেই কারণে আমরা দর্শক আপনাদের সামনেই সংবাদ তুলে ধরছি এবং আমরা এখনো পর্যন্ত এটাও বলছি অভিজিৎ গাঙ্গুলী কি চাইছেন সেটা কিন্তু আমরা জানি না। তবে একটা জিনিস স্পষ্ট, যদি বঙ্গ বিজেপির দিকে না তাকায় কেন্দ্রীয় বিজেপি, তাহলে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি একটা চরম সিদ্ধান্ত নিতে পারেন, সেই দিকেই কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন এবং তার যে ইন্টারভিউ প্রকাশিত হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে কিন্তু একথাই স্পষ্ট যে বিজেপিকে যদি, বঙ্গ বিজেপিকে যদি কোনো অবস্থাতে কেন্দ্রীয় বিজেপি যথাযথভাবে মেনে না নেয় এবং যথাযথভাবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই না করায়, তাহলে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি শুধু শুধু বিজেপিতে বসে থাকবেন না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।